প্রতিমন্ত্রী স্বাধীন ও দায়িত্বপ্রাপ্ত। 1, রাও ইন্দরজিৎ সিং, পরিসংখ্যান ও কর্মসূচি রূপায়ণ প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত, পরিকল্পনা প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত এবং সংস্কৃতি প্রতিমন্ত্রী। তারপর আছে ডক্টর জিতেন্দ্র সিং, বিজ্ঞান ও প্রযুক্তি প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত, ভূবিজ্ঞান প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত, প্রধানমন্ত্রী দপ্তরের প্রতিমন্ত্রী, কর্মচারী গণ অভিযোগ ও পেনশন প্রতিমন্ত্রী, আণবিক শক্তি প্রতিমন্ত্রী, মহাকাশ প্রতিমন্ত্রী। শ্রী অর্জুন রাম মেঘওয়াল, আইন ও ন্যায় বিচার প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত এবং সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী। শ্রী যাদব প্রতাপরাও গণপ্রতাপরাও, আয়ুষ প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী। শ্রী জয়ন্ত চৌধুরী, দক্ষতা উন্নয়ন ও শিল্পোদ্যোগ প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত এবং শিক্ষা প্রতিমন্ত্রী। তারপর আছে প্রতিমন্ত্রী স্বাধীন দায়িত্বপ্রাপ্ত ছাড়া শ্রী জিতিন প্রসাদা, বাণিজ্য ও শিল্প প্রতিমন্ত্রী এবং বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী। শ্রী শ্রীপদ ইয়েসো নায়েক, বিদ্যুৎ প্রতিমন্ত্রী এবং নতুন পুনর্নবীকরণযোগ্য শক্তি প্রতিমন্ত্রী। শ্রী পঙ্কজ চৌধুরী, অর্থ প্রতিমন্ত্রী। শ্রী কিষাণ পাল, সমবায় প্রতিমন্ত্রী। শ্রী রামদাস আঠওয়ালে, সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন প্রতিমন্ত্রী। শ্রী রামনাথ ঠাকুর, কৃষি ও কৃষক কল্যাণ প্রতিমন্ত্রী। শ্রী নিত্যানন্দ রায়, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। শ্রীমতী অনুপ্রিয়া প্যাটেল, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী এবং সার ও রসায়ন প্রতিমন্ত্রী। শ্রী ভি সোমান্না, জলশক্তি প্রতিমন্ত্রী এবং রেল প্রতিমন্ত্রী। ডক্টর চন্দ্রশেখর পেম্মাসানি, গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী এবং যোগাযোগ প্রতিমন্ত্রী। প্রফেসর SP Singh Baghel, মৎস্য চাষ, পশুপালন ও ডেয়ারি প্রতিমন্ত্রী এবং পঞ্চায়েতি রাজ প্রতিমন্ত্রী। 12, সুশ্রী শোভা করন্দলাজে, অতি ক্ষুদ্র ছোট মাঝারি শিল্পোদ্যোগ প্রতিমন্ত্রী এবং শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী। শ্রী কীর্তিবর্ধন সিং, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন প্রতিমন্ত্রী এবং বিদেশ প্রতিমন্ত্রী।
শ্রী বি এল ভার্মা উপভোক্তা বিষয়ক, খাদ্য ও গণবন্টন প্রতিমন্ত্রী এবং সামাজিক ন্যায় বিচার ক্ষমতায়ন প্রতিমন্ত্রী। শ্রী শান্তনু ঠাকুর বন্দর, জাহাজ পরিবহন ও অভ্যন্তরীণ জলপথ প্রতিমন্ত্রী। শ্রী সুরেশ গোপী পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস প্রতিমন্ত্রী এবং পর্যটন প্রতিমন্ত্রী। ডক্টর এল মুরুগান তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী এবং সংসদ বিষয়ক প্রতিমন্ত্রী। শ্রী অজয় তমতা সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী প্রতিমন্ত্রী। শ্রী বন্দি সঞ্জয় কুমার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। শ্রী কমলেশ পাসওয়ান গ্রামোন্নয়ন প্রতিমন্ত্রী। শ্রী ভগীরথ চৌধুরী কৃষি ও কৃষক কল্যাণ প্রতিমন্ত্রী। শ্রী সতীশ চন্দ্র দুবে কয়লা প্রতিমন্ত্রী এবং খনি প্রতিমন্ত্রী। শ্রী সঞ্জয় শেঠ প্রতিরক্ষা প্রতিমন্ত্রী। শ্রী রবনীত সিং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প প্রতিমন্ত্রী এবং রেল প্রতিমন্ত্রী। শ্রী দুর্গাদাস উইকে আদিবাসী বিষয়ক প্রতিমন্ত্রী। শ্রীমতী রক্ষা নিখিল খাডসে যুব বিষয়ক ও ক্রীড়া প্রতিমন্ত্রী। শ্রী সুকান্ত মজুমদার শিক্ষা প্রতিমন্ত্রী এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী। শ্রীমতী সাবিত্রী ঠাকুর মহিলা ও শিশু কল্যাণ প্রতিমন্ত্রী। শ্রী তোখন সাহু আবাসন ও শহরাঞ্চল বিষয়ক মন্ত্রী। শ্রী রাজভূষণ চৌধুরী জলশক্তি প্রতিমন্ত্রী। শ্রী ভূপতি রাজু শ্রীনিবাস ভার্মা ভারী শিল্প প্রতিমন্ত্রী এবং ইস্পাত প্রতিমন্ত্রী। শ্রী হর্ষ মালহোত্রা কর্পোরেট বিষয়ক প্রতিমন্ত্রী এবং সড়ক পরিবহন ও মহাসড়ক প্রতিমন্ত্রী। শ্রীমতী নিমুবেন জয়ন্তী ভাই বানহানিয়া উপভোক্তা বিষয়ক, খাদ্য ও গণবন্টন প্রতিমন্ত্রী। শ্রী মুরলীধর মহল সমবায় প্রতিমন্ত্রী এবং অসামরিক বিমান পরিবহন প্রতিমন্ত্রী। শ্রী জর্জ কুরিয়ান সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী এবং মৎস্য চাষ, পশুপালন ও ডেয়ারি প্রতিমন্ত্রী। শ্রী পবিত্র মার্গেরিতা বিদেশ প্রতিমন্ত্রী এবং বস্ত্র প্রতিমন্ত্রী।